দেখো বন্ধুরা কি হালত করছে, পুরো বাঁধটাকে নাড়িয়ে দিচ্ছে, এত এত তীব্রতা জলের, ঢেউগুলো আসছে, এত বড় বড় ঢেউ। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের একটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনাতে সমুদ্র কতটা উত্তাল আর মৌসুনীর যা পরিস্থিতি, নদী বাউন্ডারির যা পরিস্থিতি তোমাদের সাথে শেয়ার করব চলে এসেছি। এই জায়গাটাতে, এটা ম্যানগ্রোভ সাইট, এই জায়গাটাতে এতটা ভালো বোঝা যাবে না, তো আরও আমি দক্ষিণ দিকটাতে চলে যাব, দেখব যে ওই দিকটার পরিস্থিতি কী, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো দেখতে থাকো, সাথে থাকো। দেখতেই পাচ্ছ উত্তাল সমুদ্র একেবারে, এই ঘূর্ণিঝড়ের যা সম্ভাবনা আছে সেটাতে সমুদ্র একেবারে উত্তাল হয়ে গেছে বন্ধুরা। পুরো ম্যানগ্রোভে জল চলে এসছে, এতটাই জল বাড়া, এগুলোতে জল আসে না বললেই চলে, তো সেগুলোতেও জল চলে এসছে। পুরো গাছ ডুবু ডুবু অবস্থায় এরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে বন্ধুরা। আর আকাশে তো পুরো ঘন কালো মেঘ দেখতেই পাচ্ছ। তো বাতাসের গতিবেগটাও যথেষ্ট বেশি। এই ঝড়ো হাওয়া পরিস্থিতিতে তোমাদের দেখানোর জন্য আমি চলে এসেছি বন্ধুরা একেবারে নদীর ধারে। আর বাতাসের গতিবেগ প্রচণ্ড জোর, এইসব নৌকোগুলো উপরে তোলা ছিল, সেই জায়গাতেও জল চলে এসছে। আর মানে প্রচণ্ড সমুদ্র, প্রচণ্ডভাবে সমুদ্র উত্তাল। দেখো যা পরিস্থিতি তৈরি হয়েছে, কতটা উত্তাল সমুদ্র। আর এদিকে মেঘ হয়ে আছে আকাশে, ঘূর্ণাবর্ত যেটা তৈরি হয়েছে বন্ধুরা, তো সেটা কতটা এফেক্ট ফেলছে মৌসুমীর ওপর, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এক একটা ঢেউ দেখো কত বড় বড় আসছে, বাঁধের ওপর দিয়ে ঝাঁপিয়ে চলে যাচ্ছে বন্ধুরা। আমি আরেকটু দক্ষিণ দিকটাতে যাব, গেলে সেদিকটাতে তোমরা ভালোভাবে বুঝতে পারবে যে কিভাবে ঢেউয়ের প্রভাবটা মৌসুনিতে। দেখো বন্ধুরা কি হালত করছে, পুরো বাঁধটাকে নাড়িয়ে দিচ্ছে, এত এত তীব্রতা জলের, এত জোরে এসে ধাক্কা দিচ্ছে বন্ধুরা। ঘূর্ণিঝড়ের পরিস্থিতি হলে বন্ধুরা কি পরিস্থিতি হয় একবার দেখুন মৌসুনিতে। এরা বাচ্চারা কিছু এসছে দেখতে, এই দিকটা তোমাদেরকেও দেখাচ্ছি। কত বড় বড় ঢেউ এসে বাঁধের গায়ে আছাড় দিচ্ছে, আছড়ে পড়ছে এত বড় বড় ঢেউ সমুদ্রের।
এরকম পরিস্থিতি হতো না যদি এই ঘূর্ণিঝড়ের সম্ভাবনা না থাকতো। এই ঘূর্ণিঝড়ের সম্ভাবনাতে এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে বন্ধুরা। দেখো একবার মৌসুনীর পরিস্থিতিটা একবার দেখো। আমি যেখানে দাঁড়িয়ে আছি জায়গাটাকে পুরো নাড়িয়ে দিচ্ছে, বাঁধটাকে কাঁপিয়ে দিচ্ছে পুরো। তো বেশিক্ষণ এই জায়গায় দাঁড়ানোটা ঠিক হবে না, চলে যাব। দেখো কত বড় ঢেউ এসে বাঁধে কত জোরে আছাড় দিচ্ছে, বাঁধ পার করে জল এইদিকে ঢুকিয়ে দিচ্ছে, এত বড় ঢেউ বন্ধুরা। তো যথেষ্ট শক্তপোক্ত বাঁধ ছিল বলে এতক্ষণ মৌসুনী আপাতত বেঁচে আছে, না হলে বন্ধুরা মৌসুনীর অস্তিত্বই থাকতো না। মানে ধন্যবাদ জানাবো আমি মৌসুনীর পঞ্চায়েত প্রতিনিধি যেনারা আছেন তাদেরকে, কেননা খুব ভালো বাঁধটা করেছে। আপাতত সেফটিতে আছি আমরা মৌসুনীতে। তো দেখতেই পাচ্ছ কতটা উত্তাল সমুদ্র। আর আজকের দ্বিতীয়ার ভরা কটালে জেরে এই পরিস্থিতি তৈরি হয়েছে। কিছু কিছু জায়গায় ছিঁড়েও গেছে যে জিওর চটটা। তো দেখাচ্ছি তোমাদেরকে এই পরিস্থিতি। আরও কিছু লোকজন আসছে, গ্রামের লোকজন দেখতে আসছে এটাকে, হুম তোমরাও দেখতে থাকো বন্ধুরা। সমুদ্রের এতটা উত্তাল, তারপরে বাতাসের তীব্রতা, দুটোই একইভাবে চলছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে একেবারেই উত্তাল সমুদ্র, দেখতেই পাচ্ছ কত বড় বড় ঢেউ, নদী বাউন্ডারি পুরো ঝাঁপিয়ে দিচ্ছে। এরকম পরিস্থিতি হচ্ছে বন্ধুরা। একেবারে গ্রাউন্ড জিরো থেকে তোমাদেরকে দেখালাম। এই কাঠগুলো এসছে নদী বাউন্ডারি রিপেয়ারিংয়ের জন্য। তো এরকম যদি পরিস্থিতি হয় কতক্ষণ আর রিপেয়ারিংয়ে চলবে। ঢেউগুলো আসছে দেখো বন্ধুরা, পুরো উপরে তুলে দিচ্ছে। তো বন্ধুরা এরা মাঝ সমুদ্রে চলে গেছে কিছু এই কাঠ বাঁশ ধরার জন্য, জীবনের ঝুঁকি নিয়ে। আর দেখো কি পরিস্থিতি করছে, পুরো আমাকে ভিজিয়ে দিল, এমন পরিস্থিতি। এখানে দাঁড়ানো খুবই রিস্ক। তো এবার আমরা চলে যাব, তোমাদের দেখানোর উদ্দেশ্যে আমরা চলে এসেছি। এটা কিন্তু মৌসুনীর আরেকটা সাইড। দেখো বন্ধুরা ঢেউগুলো আসছে, একবার দেখো।
এই জায়গাটায় ভেঙে গেছে বন্ধুরা, তো এই বল্লাগুলো দিয়ে কাজ হবে। এই কাঠের বল্লাগুলো এসছে, নদী বাউন্ডারির কাজ হবে। এত ভালো শক্তপোক্ত বাঁধ থাকতেও যা পরিস্থিতি করছে তোমাদের সামনেই দেখতেই পাচ্ছ। তো ঢেউগুলো আসছে, এত বড় বড় ঢেউ, কিছুজন মাঝ সমুদ্রে চলে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর যারা সুন্দরবনের মানুষ, যাদের নদী বাউন্ডারির কাছাকাছি বাড়ি, তারা সতর্ক থাকো। টাটা।